আচ্ছা রে, কেয়ামতের ময়দান থেকে জান্নাতে যাওয়ার জন্য একটা পুল পার হতে হবে, যেটাকে পুলসিরাত বলা হয়। এটা মানুষ কিভাবে পার হবে?
শোন, এটা কারো কারো জন্য খুবই সহজ হবে এবং তারা অনায়াসে পার হয়ে যাবে, আর কারো কারো জন্য এটা হবে জাহান্নামে যাওয়ার উন্মুক্ত রাস্তা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুলসিরাতের দুই প্রান্তে অসংখ্য আংটা যুক্ত করা থাকবে। আল্লাহ যাকে আদেশ করবেন তাকেই সে টেনে ধরবে এবং জাহান্নামে ফেলে দেবে।
এরকম কি সব মানুষের সাথে করা হবে?
হাসরের মাঠ থেকে রওনা হওয়ার সময় প্রত্যেকেই যে যার আমল অনুপাতে এক ধরনের আলো পাবে। সে আলোই তাকে পথ দেখিয়ে পুলসিরাত পার করিয়ে দেবে। এইখানে আরেকটা মজার বিষয় কি জানিস? সেটা হলো যে এক একজনের আলো এক এক রকম হবে। কারো হবে পাহাড়ের মতো অনেক বড় নূর, যেটা দ্বারা সে পথ চলবে। কারো হবে একটি বৃক্ষের মতো, আবার কারো হাতে একটা মশাল পরিমাণ নূর দেওয়া হবে। সবচেয়ে কম নূর যাকে দেওয়া হবে তার নূর হবে একটা আঙ্গুলের মাথার পরিমাণ। এইখানে একটা মজার বিষয় কি জানিস? সেটা হলো যে এই আঙ্গুলের মাথার আলোটা একবার জ্বলবে আর একবার নিভবে। যখন জ্বলবে তখন সেই ব্যক্তি পথ চলবে, আবার যখন নিভে যাবে তখন আবার দাঁড়িয়ে থাকবে।
বিষয়টা তো খুবই মজার রে।
খুবই মজার তাদের জন্য যাদের ঈমান থাকবে, আর যাদের ঈমান থাকবে না তাদের জন্য হবে খুবই ভয়াবহ।